আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা সেপ্টেম্বর মাসে সবজি চাষ করতে চান তাহলে কি কি সবজি চাষ করবেন আজকে তার সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসের চাষকৃত সবজির তালিকায় প্রথমেই লক্ষ্য করা যায় বেগুন। প্রিয় দর্শক শ্রোতা, বেগুনের হাইব্রিড যে উন্নত জাতগুলো রয়েছে, যেমন নয়নতারা, তারিপুরি, পারপলিঙ্ক, এ সমস্ত উন্নত যে জাতগুলো রয়েছে সেগুলোর বীজ সংগ্রহ করুন এবং ইমিডিয়েটলি আপনার জমিতে তা রোপণ করুন। এতে খুব ভালো একটি ফলন পাওয়া যাবে এবং এই সেপ্টেম্বর মাসের মৌসুমটি বেগুন চাষ করার জন্য উপযুক্ত একটি মৌসুম। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় লক্ষ্য করা যায় শসা। শসা সারা বছর চাষ করা গেলেও এই সেপ্টেম্বর মাসে শসা চাষ করার জন্য উপযুক্ত একটি সময় এবং খুব পারফেক্ট একটি মৌসুম। ভালো ও অধিক ফলনের জন্য শসার উন্নত কিছু জাত রয়েছে, যেমন এগ্রোয়ান, লালতীর। এ সমস্ত বীজ সংগ্রহ করুন এবং আপনার জমিতে তা রোপণ করুন। প্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপরে রয়েছে লাউ চাষ। আমরা মোটামুটি সকলেই লাউ খেয়ে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাজারে বিভিন্ন জায়গায় লাউয়ের ভালো এবং উন্নত বীজ পাওয়া যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন গ্রীষ্মকালীন ভ্যারাইটির যে জাতগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করবেন এবং আপনার জমিতে রোপণ করবেন। এতে লাউয়ের খুব ভালো একটি ফলন পাওয়া যায়। প্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপরে রয়েছে মরিচ। দর্শক, মরিচ চাষ করার ক্ষেত্রে অবশ্যই উঁচু জমি নির্ধারণ করবেন। এক্ষেত্রে নিচু জমিতে মরিচ চাষ করলে গাছের গোড়ায় পানি লেগে থাকলে কিংবা জমিতে বেশি পরিমাণে রস থাকলে গাছের কোঁকড়ানো রোগ ধরবে এবং গাছটি ঢলে পড়া রোগে আক্রান্ত হতে পারে। সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপর রয়েছে মিষ্টি কুমড়া। প্রিয় দর্শক শ্রোতা, মিষ্টি কুমড়ার হাইব্রিড ভ্যারাইটির শীতকালীন যে জাতগুলো রয়েছে বাজার থেকে এগুলো সংগ্রহ করবেন এবং এবং ইমিডিয়েটলি আপনার জমিতে তা রোপণ করবেন। এতে খুব ভালো একটি ফলাফল পাওয়া যায় এবং এটি বাজারজাত করে অধিক পরিমাণে মুনাফা অর্জন করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপর রয়েছে চাল কুমড়া। প্রিয় দর্শক শ্রোতা, চাল কুমড়া ও মিষ্টি কুমড়া একসাথে চাষ করা গেলেও এক্ষেত্রে আপনি যদি চাল কুমড়া আলাদাভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই আপনি মালচিং পেপার ব্যবহার করবেন এবং চাল কুমড়া চাষ করার ক্ষেত্রে অবশ্যই হাইব্রিড বীজগুলো বাছাই করবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপরে রয়েছে কচু। প্রিয় দর্শক শ্রোতা, কচুর মধ্যে লতিরাজ যে জাতটি রয়েছে, এই সময়ে নিচু জমিতে এবং হালকা পানি এই সমস্ত জমিতে এটি চাষ করে খুব ভালো একটি ফলন পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপরে রয়েছে ওলকচু। ওলকচু সারা বছর চাষ করা গেলেও এই সময়টি ওলকচু চাষের জন্য উপযুক্ত একটি সময়। তাই যারা এ সময়ে ওলকচু চাষ করতে চান নির্দ্বিধায় এটি চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপরে সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় রয়েছে টমেটো। প্রিয় দর্শক শ্রোতা, টমেটো চাষ করার আগে অবশ্যই খেয়াল রাখবেন এটি যেন শীতকালীন ভ্যারাইটির হয়ে থাকে এবং উন্নত বীজগুলো সংরক্ষণ করবেন এবং আপনার জমিতে রোপণ করবেন, এতে খুব ভালো একটি ফলাফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপর রয়েছে ডাঁটা শাক। বর্তমানে ডাঁটা শাকের চাহিদা খুবই পরিমাণের, তাই এটি চাষাবাদ করে খুব ভালো একটি মুনাফা অর্জন করা যায়। সুপ্রিয় দর্শক, ডাঁটা শাকের পরে রয়েছে লাল শাক। আপনাদের বাড়ির আশেপাশে উঁচু জমিতে লাল শাক চাষ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে চাষকৃত সবজির তালিকায় এরপরে রয়েছে পেঁপে। পেঁপে সারা বছর চাষ করা গেলেও এই এই সময়টি পেঁপে চাষ করার জন্য উপযুক্ত একটি সময় এবং বড় সাইজের পেঁপে চাষ করার জন্য যে সমস্ত বীজ সংগ্রহ করবেন, লালতীর, গ্রিন লেডি, রেড লেডি, শাহি পেঁপে ইত্যাদি যে জাতগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করবেন এবং আপনার জমিতে রোপণ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেপ্টেম্বর মাসে সবজি চাষ করে অধিক লাভবান এবং অধিক মুনাফা অর্জন করা যায় এ সমস্ত কয়েকটি সবজি সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।